২৭ মে কৃষিবিদ ইনস্টিটিউটে হবে তারুণ্যের রাজনৈতিক ভাবনা শীর্ষক সেমিনার, আর ২৮ মে তারুণ্যের সমাবেশ হবে BNP কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বলে জানিয়েছেন যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। সোমবার সকালে BNP কেন্দ্রীয় কার্যালয়ে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের আয়োজনে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ঢাকা, ময়মনসিংহ ও সিলেট তিনটি বিভাগের সমন্বয়ে অনুষ্ঠিত হবে এ তারুণ্যের সমাবেশ। তিনি আরো বলেন, একটি অন্তর্ভুক্তমূলক ও গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে তরুণদের ভূমিকা অপরিহার্য, আর BNP ক্ষমতায় এলে ১ কোটি তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে।
২৭শে মে বিকেল 3টায় কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে অনুষ্ঠিত হবে তারুণ্যের রাজনৈতিক ভাবনা ও অর্থনৈতিক মুক্তি শীর্ষক সেমিনার। এই আয়োজন তরুণদের চিন্তা ও প্রস্তাবের ভিত্তিতে ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণের একটি নীতি নির্ধারণী মঞ্চে পরিণত হবে।